আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন প্রথমবারের মতো, বা যাদের প্রিভিয়াসলি রিফিউজাল ছিল তারাও যারা অ্যাপ্লাই করতে চান আবার, তারা একটা প্রশ্ন আমাদের কাছে প্রায়ই করেন যে কানাডার ক্ষেত্রে কান্ট্রি টাইজটা কিভাবে প্রুভ করা যায়, বা আপনি যখন আপনার ফাইলটা সাবমিট করেন আপনি কি কি ডকুমেন্টস প্রোভাইড করবেন যে ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার কান্ট্রি টাইজটা প্রুভ করবে। সো এই ব্যাপারে একটু সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্যই আজকের ভিডিওটি দেখা। সো প্রথমেই বলে নিই, বর্তমান সময় কানাডার ভিজিট ভিসার ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন এসেছে আগের বছর থেকে। আইআরসিসি কিছু নতুন নিয়ম, রুলস অ্যান্ড রেগুলেশন ধরে দিয়েছে। সো এই নিয়মের মধ্যে বর্তমান সময়ে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করলে আপনার visa হওয়ার চান্সেসটা কীরকম থাকে এই ব্যাপারটা অনেকেই জানতে চান। সো বর্তমান সময়ে রেশিওটা অনেক ভালো আছে, কারণ একটাই বলা যায়, সেটা হচ্ছে আগে যেরকম ভিজিট visa থেকে ডিরেক্ট ওয়ার্ক পারমিটে কনভার্সনটা ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। সো এখন যে ব্যাপারটা, এখন কিন্তু যারা অ্যাকচুয়ালি ভিজিট করতে চায় তাদের প্রোফাইলগুলোতে তারা কিন্তু visa অ্যাপ্রুভালটা দিয়ে দেয়। সো সেক্ষেত্রে একটা ব্যাপার খুবই ইম্পর্টেন্ট কানাডা ভিসার ক্ষেত্রে, আপনার কান্ট্রি টাইজটা কীরকম আছে, অর্থাৎ আপনি তাদের দেশে যে ভিজিট করতে যাবেন ওকে ফাইন, বাট ওই ভিজিটের পর তারা যে জিনিসটা জানতে চায় সেটা হচ্ছে আপনি আপনার দেশে ব্যাক করবেন কি না। সো ব্যাক করার জন্য কি কি রিজন আছে বা কি কি রিজনগুলো আপনি তাদের কাছে প্রোভাইড করেছেন। সো এই জিনিসগুলোই তাদের কাছে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, অর্থাৎ আপনার কান্ট্রি টাইজটা কি, আপনার দেশে আপনি কি করছেন, সো ব্যবসা করছেন না জব করছেন, এই ব্যবসা বা জবের সাথে কতটা ইনভলভমেন্ট আপনার আছে, বা আপনার প্রপার্টি কি পরিমাণ আছে, দেশে কি পরিমাণ প্রপার্টি আছে, যেসব প্রপার্টি দেখাশোনার জন্য হলেও আপনাকে দেশে যেতে হবে। সো এই জিনিসগুলো একটা একটা সেক্টরে এক একভাবে ইম্পর্টেন্ট। সো আপনি আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো সঠিকভাবে রিপ্রেজেন্ট করবেন এবং যারা জব করেন তারা ডেফিনেটলি আপনার এনওসি প্রোভাইড করবেন, কজ এনওসিতে অবশ্যই এই জিনিসটা মেনশন থাকে যে আপনি এই পার্টিকুলার টাইম ডিউরেশন পর আপনি আপনার জবে আবার ব্যাক করছেন। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার আপনার কান্ট্রি টাইজের ক্ষেত্রে, ইভেন আপনার জব প্রুভের ক্ষেত্রেও। দেন যারা বিজনেস করছেন তারাও কিন্তু আপনার বিজনেস ডকুমেন্টসগুলো খুবই কেয়ারফুলি রিপ্রেজেন্ট করবেন এবং আপনার যদি কোনো অ্যাগ্রিমেন্টসগুলো থাকে ওই অ্যাগ্রিমেন্টগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাহলে যে জিনিসটা হয় তারা বুঝতে পারে যে হ্যাঁ আপনি আপনার ব্যবসা কন্টিনিউ করছেন এবং ওই যে অ্যাগ্রিমেন্টগুলো আছে ওগুলো ফুলফিল করতে হলে আপনাকে দেশে ফেরত যেতে হবে। দেন থাকে আপনার যে প্রপার্টিগুলো, অর্থাৎ অ্যাসেট কি কি আছে আপনার। সো আপনি যদি একটা প্রপার অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট করে আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু ওখানে আপনার অ্যাসেটগুলো মেনশন থাকবে। সো তখন তারা বুঝতে পারবে যে এইসব অ্যাসেট রেখে আপনি ডেফিনেটলি তাদের দেশে সেটেল ডাউন হবেন না। So most of the time আপনারা যে ভুলটা করেন এই সব জিনিসগুলো একটু কেয়ারফুলি না সাবমিট করে জাস্ট সাবমিট করে দেন যে দিতে হবে বলে, বাট এভাবে করলে আসলে আপনার visa অ্যাপ্রুভালটা আসবে না। আপনাকে ইন ডিটেইল আর কি জিনিসগুলো দেওয়ার চেষ্টা করতে হবে। আর একটা জিনিস অবশ্যই ফ্যামিলি টাইজ তো দেখাতেই হবে, ফ্যামিলি মেম্বারদের সাথে ইনভলভমেন্ট, দেন সোশ্যালি আপনি কি পরিমাণ অ্যাক্টিভ আছেন, কোনো অর্গানাইজেশনের সাথে যুক্ত আছেন কিনা, দেশে অনেকে অনেক ধরনের অর্গানাইজেশনের সাথে যুক্ত থাকে, সো ওই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা প্রোভাইড করবেন। অর্থাৎ আপনার মেইন টার্গেটটা থাকবে আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করছেন, ওকে, বাট আপনি কানাডা ঘোরা শেষ হওয়ার পরে ডেফিনেটলি কি কি কারণে দেশে ব্যাক করবেন সেটা যেন তাদের কাছে সম্পূর্ণ সঠিক ওয়েতে এবং ক্লিয়ার অ্যান্ড স্পষ্টভাবে তাদের কাছে তুলে ধরা যায়। সো এই জিনিসগুলো আপনি যদি কেয়ারফুলি রিপ্রেজেন্ট করেন আপনার ফাইলের সাথে, তাহলে কিন্তু আপনার কান্ট্রি টাইজটা অনেক স্ট্রং হবে। আপনি দেশে একজন অ্যাক্টিভ মানে জব হোল্ডার বা বিজনেস যেটাই করুন না কেন, আপনার প্রফেশনালি অ্যাক্টিভ আছেন, দেন আপনার অ্যাসেট অ্যান্ড প্রপার্টি অনেক আছে, দেন আপনার সোশ্যাল অ্যাক্টিভিটিস, এই সব কিছু একসাথে রিপ্রেজেন্ট করবে হচ্ছে আপনার কান্ট্রি টাইজটা। সো আপনার visa নিশ্চিত করতে হলে অবশ্যই আপনাকে আপনার কান্ট্রি টাইজটা সঠিকভাবে রিপ্রেজেন্ট করতে হবে, যেন visa অফিসে যখন আপনার ফাইলটা চেক করবেন সে অবশ্যই যেন বুঝতে পারেন যে হ্যাঁ, আপনি হচ্ছে একটা পার্টিকুলার উদ্দেশ্য নিয়ে কানাডা আসছেন ঘুরতে বা কোনো একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে, whatever it is, but ওই পারপাসটা যখনই ফুলফিল হবে আপনি আবার আপনার দেশে ব্যাক করবেন। এটা যখন সে বুঝতে পারবে তখনই কিন্তু আপনার visa অ্যাপ্রুভালটা দিয়ে দিবে। সো আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। কানাডা ভিজিট visa রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।